দর্শক, এই যে মরুভূমির ফল Sammam অথবা রকমেলন, তো আলহামদুলিল্লাহ আমাদের আর এন ডিতে আমাদের যে ট্রায়াল প্রজেক্ট ছিল, তো এটা আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সফল হওয়ার পথে, সফল হওয়ার পথে এই জন্যই বলতেছি। দেখেন আমাদের সাম্মামগুলো কিন্তু রকমেলন কিন্তু প্রত্যেকটা গিটে গিটে কিন্তু আলহামদুলিল্লাহ ফল চলে আসছে এবং এটা কিন্তু এখনো খাওয়ার উপযোগী হয় নাই। তবে আলহামদুলিল্লাহ আমরা এটা বলতে পারবো যে আমরা যে ভ্যারাইটি নিয়ে এসেছি, যেটাকে আমরা বাণিজ্যিক নাম দিচ্ছি সাহারা নাম, তো এটা কিন্তু আলহামদুলিল্লাহ এই বছর আমরা খুব মার্কেটিং করি নাই, কারণ আমরা জানেন যে আমরা নিজেরাকে এক্সপেরিমেন্ট করি। তো আলহামদুলিল্লাহ এই বছর আমাদের এক্সপেরিমেন্টে যে রেজাল্ট খুবই আশানুরূপ রেজাল্ট হয়েছে। তো এটা আমরা নেক্সটে সামনে বছরে আমরা এটা বাণিজ্যিকভাবে চাষাবাদ শুরু করার জন্য কৃষকদের উৎসাহিত করব। তার কারণ হচ্ছে রেজাল্টটা দেখেন, দেখেন কত সুন্দর, এবং যদি এইটার রোগ বালাইও কিন্তু কম দেখতেছি তুলনামূলকভাবে। তো আপডেট ভ্যারাইটি হওয়ার কারণে এটা কিন্তু মাশাআল্লাহ দেখেন এখন কিন্তু মরুভূমির ফল কিন্তু আমরা বাংলাদেশেও কিন্তু এটা উৎপন্ন শুরু করে দিছি। যদিও আমাদের এটা একদম নতুন একটা জাত, এই বছরই প্রাইমারি আমাদের নিজেদের আর এন ডিতে করলাম, নেক্সট বছরে আমরা বাণিজ্যিকভাবে চাষাবাদ শুরু করব। এবং কৃষকদেরকে বলবো অবশ্যই আমাদেরকে বিশ্বাস করতে পারেন এবং আমাদের কাছ থেকে এই ধরনের Sammam সহ আরও যেগুলো আপডেট জাত আছে বা ভ্যারাইটি আছে এগুলো নিয়ে কাজ করতে পারেন।